নেপাল হিমালয়ের পাদদেশে অবস্থিত সুন্দর একটি দেশ। নেপাল তার প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের কারণে পৃথিবীর অন্যতম চমৎকার ভ্রমণ গন্তব্য। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব নেপালের শীর্ষ ১০টি সুন্দর স্থান যা প্রতিটি পর্যটকের ভ্রমণ তালিকায় থাকা উচিত। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ১০ নম্বরে রয়েছে বার্দিয়া ন্যাশনাল পার্ক। নেপালের পশ্চিমাঞ্চলে অবস্থিত এই অভয়ারণ্যটি প্রকৃতি প্রেমীদের জন্য আদর্শ গন্তব্য। এখানে আপনি দেখতে পাবেন বাঘ, গন্ডার এবং অন্যান্য বিরল বন্যপ্রাণী। সাফারি এবং নদী সফরের মাধ্যমে প্রকৃতির সঙ্গে মিলিত হওয়ার সুযোগ পাবেন। ৯ নম্বরে রয়েছে মাউন্ট এভারেস্ট। এভারেস্টের নাম শোনেননি এমন মানুষ কমই আছেন। এটি পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ। যদিও সব পর্যটক এভারেস্টে উঠতে পারে না, কিন্তু এর পাদদেশে ট্রেকিংয়ের অভিজ্ঞতা অসাধারণ। যারা চ্যালেঞ্জ নিতে চান তাদের জন্য এই ট্রেকিং অবশ্যই করা উচিত। ৮ নম্বরে রয়েছে স্বয়ম্ভুনাথ। কাঠমান্ডুর অন্যতম প্রধান আকর্ষণ হল স্বয়ম্ভুনাথ বা মাঙ্কি টেম্পল। এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। পাহাড়ের উপর অবস্থিত এই মন্দির থেকে কাঠমান্ডু শহরের অসাধারণ দৃশ্য উপভোগ করা যায়। ৭ নম্বরে রয়েছে ল্যাংট্যাং অঞ্চলের ট্রেকিং। ল্যাংট্যাং একটি সুন্দর ট্রেকিং অঞ্চল, যেখানে পাহাড়ের সৌন্দর্য এবং স্থানীয় সংস্কৃতির মিশ্রণ রয়েছে। যারা অপেক্ষাকৃত কম ভিড়ের মধ্যে নেপালের প্রকৃতি উপভোগ করতে চান তাদের জন্য ল্যাংট্যাং অঞ্চল একটি আদর্শ স্থান।
6 নম্বরে রয়েছে Chitwan National Park. Chitwan National Park নেপালের প্রথম জাতীয় উদ্যান, যা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃত। এখানে সাফারি এবং গন্ডার ও হাতির মতো বড় প্রাণীদের দেখার সুযোগ পাবেন। এছাড়া এখানে নৌকা ভ্রমণ এবং স্থানীয় গ্রাম সফরও করা যায়। 5 নম্বরে রয়েছে অন্নপূর্ণা অঞ্চলে ট্রেকিং। ট্রেকারদের জন্য নেপালের অন্যতম জনপ্রিয় ট্রেকিং অঞ্চল হল অন্নপূর্ণা। এই অঞ্চলে হাঁটতে হাঁটতে আপনি পাবেন হিমালয়ের অসাধারণ দৃশ্য, সুন্দর গ্রাম এবং স্থানীয় শেরপা সংস্কৃতি। 4 নম্বরে রয়েছে পোখারা। নেপালের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য পোখারা, যা লেক সিটি নামেও পরিচিত। এখানকার পেছনে দাঁড়িয়ে থাকা পাহাড়, শান্ত হ্রদ এবং পাহাড়ি পথ পর্যটকদের মোহিত করে তোলে। এখান থেকে আপনি অন্নপূর্ণা এবং ফিস্টেল পাহাড়ের দৃশ্য দেখতে পাবেন। 3 নম্বরে রয়েছে বৈদ্যনাথ স্তূপ। বৈদ্যনাথ স্তূপ কাঠমান্ডুর অন্যতম পুরাতন এবং গুরুত্বপূর্ণ বৌদ্ধ ধর্মীয় স্থান। এটি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় স্তূপগুলির একটি। এখানকার শান্ত পরিবেশে আপনি ধ্যান করতে পারবেন এবং স্থানীয় সংস্কৃতির সঙ্গে পরিচিত হতে পারবেন। 2 নম্বরে রয়েছে ভক্তপুর। ভক্তপুর একটি প্রাচীন শহর যা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত। এখানকার প্রাসাদ, মন্দির এবং ঐতিহ্যবাহী স্থাপত্য পর্যটকদের মুগ্ধ করে। ভক্তপুর ঐতিহ্যবাহী কাঠের শিল্প এবং স্থানীয় মৃৎশিল্পের জন্য বিখ্যাত। 1 নম্বরে রয়েছে কাঠমান্ডু। নেপালের রাজধানী কাঠমান্ডু, যা ঐতিহাসিক এবং সাংস্কৃতিক স্থানের জন্য বিখ্যাত। এখানে আপনি দেখতে পাবেন দুর্গা মন্দির, পাটান দরবার স্কোয়ার এবং ঐতিহাসিক শহরের চমৎকার শিল্পকলা। কাঠমান্ডু শহরের প্রতিটি কোণায় ইতিহাস এবং সংস্কৃতির ছোঁয়া পাওয়া যায়।
নেপাল প্রকৃতির অপার সৌন্দর্য এবং ঐতিহ্যবাহী সংস্কৃতির একটি অনন্য মিশ্রণ। এই দেশটি শুধু পর্যটকদের মন জয় করে না, বরং তাদের মনে স্থায়ী ছাপ রেখে যায়। যদি আপনি প্রকৃতি, ট্রেকিং এবং ঐতিহ্যবাহী স্থানের প্রেমিক হন, তাহলে নেপাল আপনার জন্য আদর্শ গন্তব্য। আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য একটি নতুন ভ্রমণ গাইডে। ধন্যবাদ সবাইকে।